একবার কৃষ্ণ যখন দ্বারকায় বাস করছিলেন, তখন দ্বারকের সন্তান শাম্ব, প্রদ্যুম্ন এবং অন্যান্যরা একটি ছোট বনে খেলছিল। খেলার সময় তারা খুব তৃষ্ণার্ত হয়ে পড়ে এবং একটি গভীর কূপে হোঁচট খেয়ে পড়ে যায়। অন্য ছেলেরা কৌতুকপূর্ণ উত্তেজনার সাথে কূপের কাছে দৌড়ে গেল। তারা দেখল কূপটি শুকিয়ে গেছে এবং দেখল নিচে একটি বড় টিকটিকি আটকে পড়েছে, যা একটি পাহাড়ের মতো বিশাল মনে হচ্ছিল। ছেলেরা বিস্ময় ও মমতায় ভরা টিকটিকিটিকে উদ্ধার করার সিদ্ধান্ত নেয়। তারা প্রাণীটিকে বের করার জন্য চামড়ার স্ট্র্যাপ এবং দড়ি ব্যবহার করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও তারা এটি তুলতে পারেনি। শিশুরা বুঝতে পেরেছিল যে তারা নিজেরা টিকটিকিটিকে বাঁচাতে পারবে না, কিন্তু ঠিক কার কাছে সাহায্যের জন্য যেতে হবে তা তারা জানত। তারা দ্রুত ভগবান কৃষ্ণের প্রাসাদে দ্বারকাধীশের কাছে যান এবং তাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। তারা বলল, কূপে একটা বড় টিকটিকি আছে, আমরা তাকে বাঁচাতে চাই। দয়া করে আসুন এবং আমাদের সাহায্য করুন। কঠিন সময়ে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে প্রভুর দিকে ফিরে যাওয়াই হল সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে শ্রীচৈতন্য মহাপ্রভুকে স্মরণ করলে সবচেয়ে কঠিন কাজগুলো সহজ হয়ে যায় এবং তাকে ছাড়া সহজ কাজগুলো অসম্ভব হয়ে পড়ে। কৃষ্ণের সাহায্য চাওয়ার শিশুদের কাজটি আমাদের সকলের জন্য একটি শিক্ষা। এটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যখন ভক্তরা আমাদের পক্ষে কৃষ্ণের কাছে আবেদন করে, তখন তিনি সর্বদা আমাদের রক্ষা করতে আগ্রহী। এই কারণেই আমাদের গুরু এবং বৈষ্ণবদের কাছে যাওয়া উচিত, যারা কৃষ্ণের প্রিয়। তাদের আত্মসমর্পণ এবং সেবার কারণে তারা কৃষ্ণের আধ্যাত্মিক পরিবারের অন্তর্ভুক্ত। আমরা বস্তুগত অস্তিত্বের কূপে আটকে থাকা টিকটিকির মতো প্রায়শই অসহায় এবং কিভাবে পালানো যায় তা নিয়ে অনিশ্চিত। কিন্তু আমরা যদি কৃষ্ণের ভক্তদের করুণা পাই এবং তারা আমাদের জন্য কৃষ্ণের কাছে আবেদন করে, তিনি অবশ্যই আমাদের উদ্ধারে আসবেন। এই কারণেই একজন ভক্তের করুণাকে ঈশ্বরের করুণার চেয়ে বেশি অ্যাক্সেসযোগ্য বলে মনে করা হয়, কারণ ভক্তরা সক্রিয়ভাবে সেই করুণা আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। ভক্তদের আশীর্বাদ তাদের নির্দেশে গেঁথে আছে। যখন আমরা এই নির্দেশাবলী অনুসরণ করি, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সর্বদা কৃষ্ণকে স্মরণ করি, আমরা কৃষ্ণের কৃপা লাভ করি। কলিযুগের এই যুগে আমরা যতই কূপের মধ্যে আটকা পড়ি না কেন, আমরা যদি বৈষ্ণবদের করুণা লাভ করি এবং তাদের কাছ থেকে কৃষ্ণের পবিত্র নাম জপ করার প্রক্রিয়া শিখি, তাহলে আমরা বস্তুগত দুঃখ থেকে মুক্তি পাব। কৃষ্ণ সদা করুণাময়, তিনি কূপের কাছে এসেছিলেন। বাম হাত দিয়ে তিনি টিকটিকিটিকে বের করে মাটিতে রাখলেন। সবাইকে অবাক করে দিয়ে টিকটিকিটি একটি সুন্দর দেবদেবীতে রূপান্তরিত হয়েছিল। একইভাবে আমাদের বস্তুগত দেহগুলি বস্তুগত জীবনের কূপে আটকে থাকা টিকটিকির মতো হতে পারে, কিন্তু যখন কৃষ্ণ তাঁর অকারণ করুণার দ্বারা আমাদের উপরে তোলেন, তিনি আমাদের আদি আধ্যাত্মিক রূপকে পুনরুজ্জীবিত করেন, শাশ্বত জ্ঞানে পূর্ণ এবং আনন্দে পূর্ণ।
যদিও কৃষ্ণ সর্বজ্ঞ, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ জানেন, তিনি দেবতাকে অন্যের উপকারের জন্য তাঁর গল্প বর্ণনা করতে বলেছিলেন। দেবতা ব্যাখ্যা করেছেন কিভাবে তিনি এক ধরনের কর্মকাণ্ড অনুশীলন করেছিলেন, একটি ধর্মীয় ব্যবস্থা যা বস্তুগত লাভের জন্য ধার্মিক ক্রিয়াকলাপ সম্পাদনের উপর দৃষ্টি নিবদ্ধ করে। সেই দেবতাটি যে তার পূর্ববর্তী জীবনের কথা বলতে লাগল, তিনি ছিলেন রাজা নৃগা, তার সম্পদ এবং দাতব্যের জন্য পরিচিত ছিলেন। তিনি ব্রাহ্মণদের উপহার হিসেবে অসংখ্য গরু দিয়েছিলেন। এই গরুগুলির সোনার ধাতু পট্টাবৃত শিং, রৌপ্য প্রলেপযুক্ত খুর ছিল এবং সুন্দর মালা ও রেশম দ্বারা সজ্জিত ছিল। যাই হোক, তার অজান্তেই একটি গরু তার পালের কাছে ফিরে আসে এবং অন্য ব্রাহ্মণকে দেওয়া হয়। প্রথম ব্রাহ্মণ যখন এটি উপলব্ধি করেন, তখন তিনি রাজা নৃগাকে গাভী চুরি করার জন্য অভিযুক্ত করেন, বৈদিক সংস্কৃতিতে একটি গুরুতর অপরাধ। রাজা নৃগা তার ভুল বুঝতে পেরে প্রতিটি ব্রাহ্মণকে আরও অনেক গরু উপহার দিয়ে পরিস্থিতি সংশোধনের মরিয়া চেষ্টা করলেন। যাই হোক, ব্রাহ্মণ কেউই আপোষ করতে রাজি ছিলেন না, যার ফলে তাদের মধ্যে উত্তপ্ত তর্ক শুরু হয়েছিল। রাজা নৃগা গভীরভাবে বিরক্ত হয়েছিলেন, বুঝতে পেরেছিলেন যে বছরের পর বছর নিখুঁত ধর্মীয় অনুশীলন সত্ত্বেও এই একটি ভুল সবকিছু ধ্বংস করতে পারে। এই হল কর্মকাণ্ডের অনিশ্চিত প্রকৃতি, একটি ভুল সারা জীবনের ভালো কাজকে অস্বীকার করতে পারে। শেষ পর্যন্ত রাজা নৃগা মারা যান এবং মৃত্যুর দেবতা যমরাজের সামনে আনা হয়। যমরাজ তাকে একটি পছন্দের প্রস্তাব দিয়েছিলেন, স্বর্গে তার ভালো কাজের ফল ভোগ করুন বা তার ভুলের জন্য প্রথমে কষ্ট পাবেন। রাজা নরিগা প্রথমে কষ্ট পেতে বেছে নেন এবং সঙ্গে সঙ্গে একটি কূপে আটকে টিকটিকিতে রূপান্তরিত হন। কৃষ্ণের স্পর্শে রাজা নৃগা সম্পূর্ণরূপে শুদ্ধ হন। তিনি তাঁর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছিলেন, এখন যেহেতু আমি আপনার রূপ দেখে এবং আপনার হাতের স্পর্শ পেয়ে সমস্ত বৈষয়িক কামনা থেকে শুদ্ধ হয়েছি, আমি কেবল একটি আশীর্বাদ চাই, আমি যেখানেই থাকি না কেন, আমি আপনাকে সর্বদা স্মরণ করব এবং আপনাকে কখনই ভুলব না। এটাই জীবনের চূড়ান্ত লক্ষ্য, সর্বদা কৃষ্ণকে স্মরণ করা এবং তাকে কখনো ভুলে না যাওয়া। মহাভারতে কৃষ্ণ নামটিকেই সমস্ত আনন্দের সর্বাকর্ষক উৎস হিসাবে বর্ণনা করা হয়েছে। অতএব সমস্ত ধর্মীয় নীতির চূড়ান্ত উপসংহার হল কৃষ্ণকে সর্বদা স্মরণ করুন। এতে করে আমাদের মনের সকল ইচ্ছা পূরণ হবে।